এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এই সুমি দাঁড়া, সুমি
আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ব্রিজে।
আমাদের এখানে স্প্রাইট খাওয়ানো শেষ করে দাও।
তো এই তো দেখতে পাচ্ছেন ছোট বোনের জামাই আইস ললি কিনছে।
এই রুমি, আমাদের স্প্রাইট শেষ।
তো কারটা কিরকম দেখি, এই সবারটা কি এই কালার?
না না, অনেক অনেক জনের এক কালার।
এই যে আমার ছোট বোন জামাইয়ের এই কালার, আর আমার হলো আপনার কমলা কালার।
এই বাইন্দে খাও।
সুমিতটা সুমিতটা এই কালার। তো আপনাদের একটা গুড নিউজ দেই যে আমার যে মেজো বোন ছিল তার কিন্তু বিয়ে হয়ে গেছে, তো আমার এই জ্যাঠাতো ভাইয়ের সাথে। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তো ভাবলাম যে আমাদের আপনার এই যে ব্রিজ সবসময় সচরাচর আসি আমরা, তো এখানে আজকে আসছি আমরা ঘুরতে।
ও ভাই, ও ভাই, দিছিলাম মোবাইলটা, মোবাইলটা।
এই যে ওরা একসাথে আসতেছে। আর এই দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, একটু একটু আর একটু পরে কিন্তু আরো ভিড় হবে, কারণ এই জায়গাতে সবাই আসতে বেশি পছন্দ করে। আর ওইতে দেখতে পাচ্ছেন সূর্য, কি সুন্দর একটা ওয়েদার। তো এরা যাচ্ছে আর আমি পিছে পিছে যাচ্ছি। হ্যাঁ, ওদিকে আপনার ওই যে আমাদের এলাকার বাচ্চারা পোলাপানরা কিন্তু আপনার যে ফুটবল খেলতেছে। আর ওই যে দেখেন সূর্য, মানে সন্ধ্যা প্রায় লেগে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন নদীর পানিগুলো কি সুন্দর একদম টলমল করছে, মানে ওয়েদারটা এতটাই সুন্দর লাগতেছে। ওই যে মানুষগুলো আসতেছে বাইক দিয়ে, আর ব্রিজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল আর আপনার সাদা কালার। তো এদিক দিয়ে ঘুরতেছি। সুমি, তোমার কাছে কেমন লাগতেছে? ভালোই লাগছে।
নাইস, অনেক সুন্দর।
তো অনেক ভালো লাগতেছে খুবই। ওই যে আমার বন্ধু আমাকে ডাকছে, তো আমি তো যাচ্ছি না, আইস ললি মনে হয় নিবে। তো আমার কিন্তু শৈশবের কথাগুলো, সেই পুরনো স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে, কারণ আগে কিন্তু আমরা অনেক খেলাধুলা করছি। তো বাচ্চারা খেলাধুলা করছে, আমি এদিক থেকে আপনাদের একটু ভিডিওটা করে নিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা আপনার পরিবেশ, খুবই ভালো লাগতেছে। চলো আমরা একটু ওই সাইডে যাই। বিকেল টাইমে মানে আপনার যারা আপনার গরু আপনার চরে দিছিল, তা তারা কিন্তু আপনি যে সন্ধ্যার টাইমে যে আপনার ব্রিজের উপর দিয়ে গরুগুলো নিয়ে যাইতেছে, দেখেন একদম সারিবদ্ধভাবে কি সুন্দর পশুগুলো, তো অনেক ভালো লাগতেছে এক সারি দেখছেন। তো আমরা এখন যাব ওইদিকে, চলো ওদিক যাই। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু আপনার ওই যে পাট পাট বুনছে মনে হয়। তো ওই যে এটা আপনার নদী ছিল, নদীটা একদমই আপনার ই হয়ে গেছে, বরফ হয়ে গেছে। তো বিকাল টাইমে কিন্তু আপনার আসলে কিন্তু অনেক আপনার অনেক কিছুই দেখা যায়, যেমন গরু ছাগল এগুলো আপনার চর থেকে নিয়ে যায় ব্রিজ দিয়ে। তারপরে আপনার বিকাল হলেই মানুষের আনাগোনা কিন্তু বেড়ে যায় এই ব্রিজ দিয়ে। তো এই যে দেখেন অটো গাড়ি দিয়ে কিন্তু অনেকে আসছে আপনার দূর দূরান্ত থেকে ঘুরতে এই ব্রিজ দেখতে। তো আমি প্রায় প্রায় আসি এই ব্রিজে, খুবই ভালো লাগে। আর এই যে দেখেন ওই দূরে, ওই যে ওইখানে কিন্তু আপনার রশিদপুরের ব্রিজ, ওখানে আপনার দেখা যায়, খুবই একটা সুন্দর। সবাই আসতেছে এদিক দিয়ে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। খুবই ভালো লাগতেছে। তো আমি আসতেই চাইছিলাম না, আমার ছোট বোন ওরা সবাই আমাকে জোর করে নিয়ে আসছে। তো তোমাদের কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ওরা তো হাসতেছে, মানে আর কি এখানে আর কি ইয়ে হবে না। তো চলো আমরা একটু ওদিক যাই। তো এই যে দেখেন ফুল ফুটছে, কি সুন্দর। এই ফুলের নামটা কি সবাই গেস করবেন। অনেক ভালো একটা পরিবেশ। ওই যে দেখেন ওইখানে আপনার পাট বুনছে,
অনেক ভালো হয়েছে আমার
অনেক সুন্দর।
দেখেন অনেকে অনেক ভালো আপু।
কেমন লাগতেছে তোমাদের? অনেক ভালো লাগতেছে বলে। আল্লাহ, ছবি তোলা এখনো হয় নাই, শেষ হয় নাই। আর এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আপনার দেখেন ওই যে আপনার একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সবাই আপনার যার যার বাড়িতে চলে যেতেছে। আমরাও একটু পরে চলে যাব বাড়িতে। আর এদিক দিয়ে ছবি তোলা নিয়ে ব্যস্ত। সুন্দর করে তুল আমার বোন জামাই আর আমার বোনের ছবিগুলা সুন্দর করে তুলবি কিন্তু, এই যে কি বলতাছি, সুন্দর করে ছবি তুলবি, হ্যাঁ, ছবি যাতে ভালো হয়। হ্যাঁ, হাত ধরে সুন্দর করে তুলো, সুন্দর করে ছবি যাতে ভালো হয়। আল্লাহ, রিমি এদিকে আসো।
তুল।
তো ওর ছবি আপনার ছবি তোলা শেষ, এখন আপনি এই যে দুইজনের ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই ছবি সুন্দর করে তুলবি। হুম, ওরা ছবি নিয়ে খুবই ব্যস্ত। তো আপনারা দেখলেন সম্পূর্ণ আমার ভিডিওটা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আরও ভালো ভালো ভিডিও উপহার দিব, আর আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।